হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ওয়াজ মাহফিলের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। 1 থেকে 2 মিনিটের ভেতর কিভাবে এটা ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখায় চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলবি তে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন টু ওকেতে ক্লিক করে দেবেন। এরকম নিত্য নতুন রাজনৈতিক ও ইসলামিক ও পার্সোনাল যে কোনো ডিজাইন করতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, এবং যারা পিএলপি ফাইল চাচ্ছেন তাদের কাছেও বিক্রয় করা হচ্ছে, আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন। তো এখন ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ওয়াজ মাহফিলের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। আপনাদের বক্তব্য, যে মৌলানার নাম, প্রধান অতিথির নাম, এখানে সবকিছু আপনারা লিখতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। এবং এখানে যে পিএনজিটা ব্যবহার করা হচ্ছে আপনারা চাইলে অন্য তাফসিলেরও ব্যবহার করতে পারবেন। এখানে তারিখ 15 তারিখ আছে, আমি দেখিয়ে দিচ্ছি লেয়ারে গিয়ে। লেয়ার গিয়ে 15 তারিখটা আপনারা চাইলে এখানে আপনারা চাইলে যদি 20 তারিখ করতে চান 20 তারিখ করে দেবেন। দেখুন গাইস, 20 তারিখ হয়ে গেল। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে চলে যেতে হবে নাম পরিবর্তন করার জন্য। অবশ্যই লকটা সাইড হবে, পেন আইকনটা ক্লিক করে দেবেন, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার যে আপনি সেই নামটা লিখে দেবেন। দেখুন গাইস, আমি এখানে লিখে দিলাম। নামটি বড় হয়ে গেলে এখানে এই আইকনে চলে যাবেন, সাইজে চলে যাবেন, সাইজটি কম করে দিলে নামটি ছোট হয়ে যাবে। এখন এই নামটি একটু বড়, এই জন্য এই নামটি এইভাবে হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা লেয়ার আপনারা কাস্টমাইজ এবং ট্রান্সফার করে নেবেন। এখন সবকিছু যদি ঠিক থেকে থাকে এই ডিজাইনটাকে সেভ করতে হবে, তার জন্য সেভ আইকনে চলে যাবেন। সেভ আইকনে যাওয়ার পর নিচের অংশে চলে যাবেন। এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা এই ডিজাইনটি আমি করে রেখেছি 5 ফুট বা 4 ফিট বাই 6 ফিট, এবং আপনারা 22 ইঞ্চি বা 18 ইঞ্চি করতে পারবেন, পোস্টারটি বের করতে পারবেন। এইভাবেই যদি আপনারা 11,000 বাই 8,000 সেভ করেন তাহলে আপনারা পোস্টার ডিজাইন করতে পারবেন। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তাদেরকে পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যাওয়ার সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন। রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন বিক্রয় হচ্ছে এবং যারা ডিজাইন করতে পারছেন না তারাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিজাইন বানিয়ে দিতে ইচ্ছুক। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।